অনেক দিন আগের কথা, মধুপুর নামে এক গ্রাম ছিল। সেই গ্রামে বাস করত রহিম নামের এক গরিব কৃষক। তার জমি জমা কিছুই ছিল না। পরের বাড়িতে কাজ করে যা পেত তাই দিয়েই সংসার চালাতো। রহিমের মেয়ে একদিন বায়না করলো যে তাকে একটা খেলনা গাড়ি কিনে দেওয়ার জন্য। কিন্তু রহিমের কাছে কোনো টাকা পয়সা না থাকায় সে তার মেয়েকে বলল যে সে এক্ষুনি কাজে যাচ্ছে এবং কাজ থেকে ফেরার পথে তার জন্য একটা গাড়ি কিনে নিয়ে আসবে। এই কথা বলে রহিম বেরিয়ে যায় কাজের সন্ধানে। বাড়ি থেকে বেরিয়ে রহিম এদিক ওদিক ছুটতে থাকে কাজের সন্ধানে, কিন্তু সে কোথাও কোনো কাজ পায় না। হতাশ হয়ে সে নদীর পাড়ে একটা গাছের পাশে গিয়ে বসে পড়ে। এবং সেই গাছের তলায় বসে রহিম চিন্তা করতে থাকে, আজ যদি তার কিছু জমি জমা থাকতো তাহলে সেই জমি জমাতে সে শাকসবজি ফলিয়ে তার সংসারটা চালাতে পারতো, তার স্ত্রী সন্তানের মুখে কিছুটা হলেও হাসি ফোটাতে পারতো। এই কথা বলে সে বাড়িতে চলে যায় এবং বাড়ি গিয়ে সে অবাক হয়ে যায়। তার বউ তাকে বলে যে এই বেগুন গাছগুলো কোথা থেকে আসলো, এগুলো তো সে লাগায়নি। সেই উত্তরে রহিম বলল যে আমি আজকে একটা গাছের তলায় বসে মনে মনে ভাবছিলাম যে আমার যদি এরকম একটা জায়গা থাকতো যেখানে শাকসবজি চাষ করব, মনে হচ্ছে ওই গাছটা কোনো জাদুকরি গাছ। এই কথা বলে রহিম আবার ফিরে আসলো সেই গাছের তলায়। এসে সেই গাছটিকে আবার বলল, আজকে যদি আমার একটা গরু আর একটা ছাগল থাকতো তাহলে সেইগুলো লালন পালন করে আমি খুব ভালোভাবে চলতে পারতাম। তারপরে বাড়ি ফিরে এসে দেখলো সত্যি সত্যি তার বাড়িতে একটা গরু এবং একটা ছাগল এসে গেছে। এই দেখে রহিম আর রহিমের বউ অনেক খুশি হয়ে যায় এবং তারা সেগুলোকে খুব ভালোভাবে লালন পালন করতে থাকে এবং এভাবেই তারা একদিন অনেক উন্নতি করে ফেলে।